তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
নব্বই দশকের বাংলাদেশে যখন শহরের মানুষ সিনেমা হলে ভিড় জমাতো, তখন গ্রামের মানুষের চোখে স্বপ্ন বুনত এক জাদুকরী যন্ত্র, বায়োস্কোপ। এটি ছিল এক ধরনের চলমান ছবি দেখানোর যন্ত্র, যা সাধারণত একটি লম্বা কাঠের বক্সে ঘোরানো লেন্সের মাধ্যমে দর্শকদের একাধিক ছোট ছোট চিত্র বা দৃশ্য দেখাতো। বায়োস্কোপ যন্ত্রটি সাধারণত এক বা একাধিক লেন্স দিয়ে তৈরি হতো। কাঠের তৈরি এই যন্ত্রটি লুকানো থাকতো একের পর এক ছবির ফ্রেমে। একজন বায়োস্কোপওয়ালা যন্ত্রটি ঘুরিয়ে যেত আর দর্শকরা চোখ লাগিয়ে এক এক করে দেখতে পেতেন বিশ্বযুদ্ধ রোমাঞ্চকর দৃশ্য, সিনেমার কাটাছেঁড়া অংশ কিংবা ঐতিহাসিক কাহিনী। ছোট ছোট শিশু থেকে শুরু করে বড়রাও ভিড় জমাতো এই জাদু যন্ত্রটির সামনে। বায়োস্কোপ ছিল শুধু বিনোদনের উৎস নয়, বরং গ্রামের মানুষদের কাছে এটি দর্শন, শিক্ষা, ইতিহাস জানার জানালা এবং প্রযুক্তির প্রথম পরিচয়। এটি মানুষের কল্পনার জগতের রং ছড়াতো এবং সামাজিকভাবে একত্রিত হওয়ার উপলক্ষ তৈরি করত।